আজকে দেখাবো ভাইয়া দামি কাপড় কম দামে, সেটা হচ্ছে ভাই ডিজিটাল মিস প্রিন্ট দেখাবো আজকে ভাইয়া,
দামি কাপড় কম দামে। আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি কেমন আছে আমরা প্র্যাকটিক্যাল দেখাই দেবো, কেউ যেন নিতে ভয় না পায়, যেমন আছে প্র্যাকটিক্যাল সুন্দরভাবে একটা একটা করে পার্ট তুলে দেখানো হবে।
একদম বাস্তবে দেখাবো।
এগুলো একশো পার্সেন্ট ভিতরে কতটুকু ফ্রেশ থাকবে?
এগুলো আপনার বিভিন্ন রকম আশি পার্সেন্টই ফ্রেশ থাকবে,
আশি পার্সেন্ট ফ্রেশ থাকবে, ফ্রেশ মালের বডি প্লাস কালার খুবই সুন্দর।
শুধু বেশি পাবে,
একদম নতুন ডিজাইন ভাইয়া। দেখেন একটা কাপড় দেখেন,
আর এরকম প্রচুর হচ্ছে আপনার বান্ডিল রয়েছে, আপনার বিভিন্ন ধরনের মডেল, আপনার যা যেরকম পছন্দ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে মন মতো পছন্দ করে নিতে পারবেন।
দেখেন ওই যে দেখেন ওড়না, ছোট বড় সব রকম মিলিয়ে থাকবে, গজ কাপড় ওড়না সব রকম মিলিয়ে কিন্তু থাকবে আপনার।
ছোট বড় সব ধরনেরই থাকবে।
জি জি, এই যে দেখেন এটাতে পুরো একটা থান, পুরো একটা থান, কোনো মিস নাই, একদম ফ্রেশ থান ভাই।
জি
আপনারা যখন ভিডিও কল দিবে তখন গজ বাই গজ দেখাবো, দেখে আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এটা কিন্তু আপনার পুরাটাই গজ কাপড় থাকবে।
আচ্ছা,
কাপড়ের নাম হচ্ছে মাইশা।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা খুবই দামি একটি কাপড়, কিন্তু আমরা দেবো খুবই কম প্রাইসে। বিস্তারিত আমরা তানজিম ভাই এবং সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাইয়া দামি কাপড় কম দামে, সেটা হচ্ছে ভাই ডিজিটাল মিস প্রিন্ট দেখাবো আজকে ভাইয়া।
দামি কাপড় কম দামে। আচ্ছা আচ্ছা,
তো শুরু করলাম ভাইয়া, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা গজ বাই গজ আমরা কিন্তু আজকে দেখাবো।
জি শুরু করি।
আপনার এই এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দামে থাকবে ভাইয়া,
জি জি, প্রচুর প্রচুর মাল আছে আমাদের কাছে, এপাশে
ডিজিটাল প্রিন্টের প্রচুর আছে, অনেক।
ভরপুর মাল রয়েছে। আচ্ছা,
মালের কোয়ালিটি কেমন আছে আমরা প্র্যাকটিক্যাল দেখাই দেবো, কেউ যেন নিতে ভয় না পায়, যেমন আছে প্র্যাকটিক্যাল সুন্দরভাবে একটা একটা করে পার্ট তুলে দেখানো হবে।
একদম বাস্তবে দেখাবো।
নিচেটা তিন গজ, তারপর আছে এটা দুই গজ চার গিরা, বলি দাও।
জি,
এটা একটা ওড়না, এটা একটা ওড়না
এই যে দেখেন ওড়না,
এক গজ,
দুই আড়াই গজ ওড়নাগুলো একদম ডিজিটাল প্রিন্টের ভাইয়া।
ডিজিটাল প্রিন্টের
জি, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট।
এগুলো একশো পার্সেন্ট ভিতরে কতটুকু ফ্রেশ থাকবে?
এগুলো আপনার বিভিন্ন রকম আশি পার্সেন্টই ফ্রেশ থাকবে,
আশি পার্সেন্ট ফ্রেশ থাকবে, ফ্রেশ কিছু থাকবে, যে জোড়া থাকবে,
শুধু বেশি পাবে, জোড়া থাকবে।
ছোট বড় মিলাই থাকবে।
সব রকম মিলিয়ে,
ওড়নাগুলো ম্যাক্সিমাম ফ্রেশ আছে। এই ওড়নাগুলো কিন্তু রিটেলে বা থ্রি পিসে একটা তিনশো সাড়ে তিনশো চারশো টাকা সেল হয়।
যেটা আপনার ফ্রেশ ওড়না।
এটা কিন্তু গস কাপড়, পূর্ণা গস কাপড় দুইটা মিলিয়েই থাকবে।
দামটা তো সেরকম কম থাকবে,
অবশ্যই ভাই, ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা ভাই, এখানে ডিজিটাল প্রিন্ট ছাড়া কোনো কথা নাই।
যথেষ্ট বড় এবং ফ্রেশ। এর ভিতরে বেঁচে বেঁচে
প্রত্যেকটাই কাপড় দেখেন খুবই সুন্দর। এগুলো সব গস কাপড়, ওড়না গস কাপড় দুইটা মিলিয়ে থাকাতে কিন্তু আপনার জন্য বিক্রি করতে খুবই সুবিধা হবে ভাই।
হুম,
গস কাপড়ের সাথে প্লাস আপনারা ম্যাচিং ওড়নাটাও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এটাতে কতটুকু আছে তানজিম ভাই?
ভাই আগে দেখিনি তারপরে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে ওড়না আছে।
আপনারা যেরকম দেখছেন ওরকমই পাবেন।
জি জি, প্রত্যেকটাতে আমরা এখান থেকে এক ইঞ্চিও ভাই উঠাবো না, যেটা থাকবে ইনশাল্লাহ সেটাই পাবেন।
তকদিরে আল্লাহ আপনার যেরকম রেখেছে আপনি ওরকমই পেয়ে যাবেন।
এটা কয় গজ আছে ভাই?
কতটুকু আছে?
দুইশো আশি গজ।
দুইশো আশি গজ। আচ্ছা, মানে হাই, মানে নিম্নে কতটুকু আছে এখানে?
এটা তো ওড়না তো নিম্নে একটা ওড়না আছেই।
একটা ওড়না আছে
না, মানে আমি মিন করছি যে এখানে তো অনেক বান্ডেল রয়েছে, বান্ডেল
আর
ভাই।
নিম্নে
তিন সর্বনিম্ন ধরেন দুইশো,
না,
সর্বনিম্ন
একশো আশি দুইশো এরকম আছে।
সর্বনিম্ন
জি,
অনেকে কমেন্ট করে যে হচ্ছে কতটুকু আছে নিম্নে, তো সে কারণেই জিজ্ঞেস করলাম।
মালের বডি প্লাস কালার খুবই সুন্দর।
একদম নতুন ডিজাইন ভাইয়া, দেখেন একটা কাপড় দেখেন,
আর এরকম প্রচুর হচ্ছে আপনার বান্ডেল রয়েছে, আপনার বিভিন্ন ধরনের মডেল, আপনার যা যেরকম পছন্দ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে মন মতো পছন্দ করে নিতে পারবেন।
দেখেন ওড়না, যেটা গস কাপড় সেটার আপনার দেখেন এই যে ওড়না ম্যাচিং করা আছে। আপনি ওড়নার সাথে কিন্তু গস কাপড়টা খুব সুন্দরভাবে সেল করতে পারবেন, ম্যাচিং করা একদম।
জি জি,
দেখেন এই যে গস কাপড় দেখাবো, এই যে দেখেন ওড়না একদম ফ্রেশ,
কাপড়ের কোয়ালিটি অনেক উন্নত, আশি আশি সুতা। যারা সুতা দিয়ে বোঝেন তারা বুঝতে পারবেন আশি আশি সুতা কাকে বলে। খুবই চিকন সুতা, সবই থাকবে ডিজিটাল প্রিন্ট। একটা মানে হাফ গজ যে কাপড়টা আছে সেটাও ডিজিটাল থাকবে,
সেটাও ডিজিটাল থাকবে।
এবং আড়াই হাত পানা, তাই না?
জি,
আড়াই হাত বহরের কাপড়।
কিছু ছোট বড় সব তো থাকবে, নাহলে তো কোম্পানি দেবে না।
সব রকম মিলাই থাকে।
জি জি।
তো এটা এক গজ কাপড়ের দাম একশো পঁচিশ টাকা গজ, পাইকারি দাম। খুচরা সেলাই একশো পঞ্চাশ টাকা ষাট টাকা। সেই কাপড়টা আমরা অনেক কম দামে দিব।
আচ্ছা, দামটা কত?
দামটা থাকবে মাত্র বাহান্ন টাকা গজ। জি ভাইয়া, ডিজিটাল প্রিন্ট মাত্র বাহান্ন টাকা।
বাহান্ন টাকা গজ।
আপনার যদি এটা আপনি অন্য জায়গা থেকে যেখান থেকে নিতে যাবেন নিম্নে ষাট টাকা সত্তর পঁয়ষট্টি টাকা গজ পড়বে ভাই, আমরা দিচ্ছি মাত্র বাহান্ন টাকা গজ।
মানে আমরাই কি সব থেকে কমে দিচ্ছি?
এটা সব থেকে সেরা কোয়ালিটি, সেরা সেরা কাপড় ভাই, এর উপরে আর কাপড় হয় না ভাই।
যাচাই করে নেবেন আপনারা।
তাহলে তো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
একদম একদম।
ওড়না একটা আস্তা বান্ডিল, অনেক কয়টা ওড়না বাইর হবে।
আপনার কালার গুলা দেখছেন ভাইয়া,
আমাদের দুইটা বান্ডিল পুরো দেখানো হলো।
আর একটু আছে,
হ্যাঁ, ওই একই।
সবগুলাই কালার,
আর একটা বান্ডিল খোলা হচ্ছে।
এইটা একটু পরে দেখা, এইটা একটু আলাদা ভিন্ন কাপড় তো একটু পরে দেখা যায়। এটা কিন্তু ডিজিটাল, এর নামটা আলাদা, এটা মাইশা বলা হয়। এটা সরে রাখো, এটা পরে দেখা হয়।
আচ্ছা, এটা আর একটা বান্ডিল,
ছোট বড় সব রকম মিলিয়ে থাকবে, গজ কাপড়, ওড়না সব রকম মিলিয়ে কিন্তু থাকবে আপনার।
ছোট বড় সব ধরনেরই থাকবে।
জি জি, এই যে দেখেন এটাতে পুরো একটা থান, পুরো একটা থান, কোনো মিস নাই, একদম ফ্রেশ থান ভাই। এটা পুরোটাই দেখেন গজ কাপড়।
গস কাপড় প্লাস ওড়না, ম্যাচিং করা ওড়না।
ম্যাচিং করা ওড়না,
যে গস কাপড় নেবে সে ওড়নাও নেবে।
সেটার সাথে ওড়নাও নেবে,
আর এগুলো আমরা সেল করি কেমন, বান্ডিল, পুরা বান্ডিল সহ, তাই না?
পুরা বান্ডেল সহ। জি,
আমরা এখানে যে আপনাকে বিশ গজ দেবো, পঞ্চাশ গজ দেবো, এরকম সিস্টেম না।
এরকম সিস্টেম নেই, এটাতে যতটুকু থাকবে ঠিক ততটুকুই নিতে হবে।
এই বান্ডিল থাকে একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ, আড়াইশো গজ, তিনশো গজ, বিভিন্ন সাইজে থাকবে।
মাত্র বাহান্ন টাকা গজ।
মাত্র বাহান্ন টাকা গজ,
জি,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে আপনি হচ্ছে দিতে পারবে না।
ডিজিটাল প্রিন্ট কেউ দিতে পারবে না।
দামটাও কমে থাকছে এবং কোয়ালিটিটাও অনেক ভালো। আর একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্ট আপনি ফ্রেশ পাবেন।
যে মাঝে মধ্যে একটু এই যে মিস, তাছাড়া এই যে দেখেন, এই যে এটাই মিস, এতটুকু
এই বান্ডিলটার মধ্যে এইটাই মিস, এইটুকুই মিস।
ওটাই বেশি আছে এখানে।
ওটা দেখো তো, এটা
টান দেন। এটাতে যেমন আপনার দুইশো ষাট গজ,
দুশো ষাট গজই নেওয়া লাগবে।
দুইশো ষাট গজে।
যে যে বান্ডিল নেবে তাকে পুরোটা নেওয়া লাগবে।
এটা যেমন আপনার ওড়না এবং এই যে গজ কাপড়, এটা হচ্ছে গজ কাপড়, এটা ওড়না,
এক কথায় সব রকম সাইজ থাকবে।
ওড়না গজ কাপড় সব রকম কালার ম্যাচিং করে থাকবে। এই যে দেখেন, এটা গজ কাপড়।
আপনাদের জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি যে কিরকম থাকে।
জি, ভিডিও কল দিয়ে সুন্দরভাবে এরকম ভাবে, এটা তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি যাতে অনেকগুলো দেখানো যায়।
জি,
আপনারা যখন ভিডিও কল দিবেন তখন গজ বাই গজ দেখাবো, দেখে আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এটা যেমন আপনার ওড়না, দেখছেন এরকম প্রত্যেকটাতেই এর থেকে আরো অনেক ভালো থাকবে। আমরা যেরকম দেখাচ্ছি সেরকম, আবার এর থেকে একটু নর্মালও থাকতে পারে।
একটু নর্মাল থাকতে পারে, আপনারা দেখে শুনে নেবেন।
আপনারা ভিডিও কলে দেখাবো, যে বান্ডেলটা আপনাদের পছন্দ হবে সে বান্ডেলটা আপনারা নিতে পারবেন।
সেটাই দেওয়া হবে।
এই বান্ডেলটা একটু দেখাই দেন, এটার একটু এটা একটু ব্যতিক্রম দেন। এটা কিন্তু আপনার পুরাটাই গস কাপড় থাকবে,
আচ্ছা,
কাপড়ের নাম হচ্ছে মাইশা। এটার দাম পড়বে পঁয়ষট্টি টাকা। এটা পুরোটাই গস কাপড়, ঠিক আছে?
পুরাটাই গস কাপড়। এটা যে নেবেন সেটা পড়বে প্রতি গজ মাত্র পঁয়ষট্টি টাকা।
সবই তো ফ্রেশ মনে হচ্ছে।
এটা ম্যাক্সিমাম ভালো আছে।
এই বান্ডেলের ভিতরে কি এই দুইটাই কোয়ালিটি?
জি, আরো আছে অন্যরকম ডিজাইন, কালার, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা পাবেন।
আচ্ছা,
এটার নাম মাইশা। কেউ যদি নিতে চান বলুন মাইশা প্রিন্টটা দেখান। দাম পড়বে কত?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
জি ভাইয়া,
এগুলো টুকরা টুকরা নাই। হ্যাঁ।
খুবই কম।
যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল দিবেন, দিয়ে হচ্ছে মালগুলো পছন্দ করে নিয়ে নেবেন।
আজকে দুইটা কোয়ালিটি দেখালাম ভাইয়া। ডিজিটাল প্রিন্ট পড়বে মাত্র বাহান্ন টাকা গজ, এবং হচ্ছে এই মাইশা প্রিন্ট যারা নেবেন নাম বলবেন, আমরা দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও কল করে হচ্ছে মালগুলো পছন্দ করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকাটা ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, মানে অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তাদেরকে বলবো যে কাপড় ব্যাপারে যারা আপডেট নিতে চান, আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো চেক করতে পারেন। আর সাবস্ক্রাইব বা পেজে ফলো করে রাখলে, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলো ফলো করে রাখলে কিন্তু আপনারা সবসময় আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই হচ্ছে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।